দর্শক আসসালামু আলাইকুম। দর্শক এই দেখুন একটি ফোড়া উঠছে, এই ফোড়া থেকে তার অপারেশন হয়ে পুরো চোখ থেকে শুরু করে এবং দাঁতের মাড়ি সহকারে ফেলে দেওয়া হয়েছে। পাশাপাশি দর্শক দেখুন এখানে একটি অপারেশন, এখানেও একটি টিউমার হয়েছে, সেই টিউমারের জন্য সেটাই অপারেশন হয়েছে। অপারেশন হয়ে খাওয়ার কারণে তার মুখে ঘা হয়ে এখন মানে হলো দীর্ঘ এক বছর ধরে এই নাকে নল পরে তার খাবার খেতে হচ্ছে। দর্শক এই জায়গাটাকে ঢাকতে গিয়ে এই কপাল থেকে চামড়া নিয়ে মাংস নিয়ে, পাশাপাশি দর্শক তার এই যে বুক থেকে দেখেন, আমরা একটু দেখাই, এই যে তার বুক থেকে, এই বুক থেকে এখান থেকে কেটে মাংস নিয়ে ঢাকতে হয়েছে তার এই জায়গাটাতে। এই যে দর্শক দেখুন, তারপরে হলো তার এই যে পায়ের পায়ের ভিতর থেকে এখান থেকে পায়ের রান থেকে তার মাংস নিয়ে দর্শক এই যে দেখুন এই মাংস নিয়ে তার ঢাকতে হয়েছে এই জায়গাটিতে। এতেও তার কষ্টটা দূর হয়নি। দর্শক দর্শক আপনাদের কাছে একটি বিশেষ আকুল আবেদন করছি যে আপনারা এই মানুষটির জন্য একটি টাকা দান করুন, নইলে একবারের জন্য এই মানুষটার কষ্টটা দূর করার জন্য, একজন রিক্সা চালক মানুষের জন্য একবারের জন্য হলো ভিডিওটি শেয়ার দিন, লাইক করুন, কমেন্ট করুন। দর্শক আমাদের চ্যানেলটিকে একটু ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। আমরা একটু শুনি এই সিদ্দিক ভাইয়ের কি ঘটনাটা ঘটেছে শুরু থেকে একটু যদি জানাই। সিদ্দিক ভাই এখানে কি হয়েছে একটু বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম সিদ্দিক, আমার বাড়ি বগুড়া জেলা। আমি ঢাকাতে রিক্সা চালাইতাম। রিক্সা চালাই আমার বউ বউ বাচ্চা আছে, দুটো মেয়ে আছে ছোট ছোট। যাই হোক, আমি রিক্সা চালাই ভারী সরকার। এখানে আমার একটা ফোড়া ওঠে, এখানে একটা ফোড়া ওঠে। এই ফোড়া নিয়ে আমি ডাক্তার দেখাই, ডাক্তার কয় এটা পরীক্ষা করবো। পরীক্ষা করে তোমার দেখলো আমার ক্যান্সার হয়েছে,
ক্যান্সার হয়েছে।
ক্যান্সার হয়েছে। পরে আমি গেলাম ক্যান্সার হাসপাতালে মহাখালী। ওই আমার চারটে কাপড় দিল, ফটো চারটে কাপড় দিছে। দেওয়ার পর ঢাকা মেডিকেল পাঠাই দিছে।
এই যে কেমো দিলেন, মানে টাকা পাইলেন কোথায়?
আমি গ্রামীণের সাহায্য নিয়েছি। আমার করে গাছ ছিল, গাছ এটা বিক্রি করছি, করে নিয়ে আসছি। আমার গ্রামের থেকে সাহায্য পাইছি।
মানে টিউমার হয়েছে আপনার এখানে, চোখের কি হয়েছে?
এখানে একবার অপারেশন করে গোস্ত আটকে না ফালাই দিছে। দ্বিতীয়বার এই চোখের মধ্যে আমার টিউমার ইয়ে ঢুকছে, ক্যান্সার, ক্যান্সার ঢুকছে। এই চোখ এই বের হয়ে পড়ছিল, চোখ এটা বের হয়ে পড়ছিল। পরে এটা কেটে ফেলাই দিছে।
চোখ বের হয়ে গেছিল।
হ্যাঁ, ওই চোখ ফেলাই দিত। এগুলো হাড্ডি মাংস কিছু নেই। এখন এখন যদি এটা কেটে ফেলে দেওয়া এটা ফুলে, এটা ক্যান্সার হয়ে গেছে। আবার যদি কেটে ফেলে দেয় নাক চোখ মুখ কিছু থাকে না।
আচ্ছা এই যে আপনার এই যে গলার এখানে কি হয়েছে?
গলার এখানে টিউমার হয়েছিল, এটা হওয়ার পরে পরে এটা কেটে ফেলে দিয়ে কেটে ফেলে দিয়ে আবার এই যে সিঁড়ি দিচ্ছে, তারপর থেকে খাইতে পারি না, পরে এক বছর হয়ে যাচ্ছে। আমি এটা জল দিয়ে খাওয়াই খাই, জল দিয়ে
আর এই যে কপালে কি হয়েছে আপনার?
কপাল থেকে চামড়া দিয়ে এখানে লাগাইছে,
এই যে পেট থেকে তারপরে পা থেকে,
এর থেকে চামড়া দিয়ে এখানে লাগাইছে সব। চারবার অপারেশন হয়েছে, চারবারই দিছে এখানে।
মানে চারবারই অপারেশন হয়েছে।
হ্যাঁ, চারবারই।
ক্যান্সার কি ভালো হলো?
না, আমার ডাক্তার কইছে যে বাবা তোমার আর চিকিৎসা নেই, তুমি বাসায় যাও, ভালো মন্দ কিছু খাইয়া আল্লাহর কাছে নামাজ পড়ে থাকো গে। আর না, আমার চিকিৎসা, আমার দুটো ভাই আছে, ছোট ছোট বউ আছে, বাসা বাড়ি কাজ করে।
মানে ডাক্তার বলছে আর আপনার চিকিৎসা নাই। কে আছে আপনার? বউ কি করে?
এখন হ্যাঁ,
বাসা বাড়ির কাজ করে। একমাত্র উপার্জনের ব্যক্তি আপনি।
আমি এই এই
দর্শক, ছোট ছোট দুটি কন্যা সন্তান রয়েছে। এই মানুষটিকে ডাক্তার বলে দিয়েছে সে আর বাঁচবে না। কোনো ব্যক্তিকে যদি কোনো ডাক্তার বলে দেয় একবার যে আপনি আর বাঁচবেন না, আপনার কিছু করার নাই, আপনার যা মন চায় তা খান, আপনার টাকায় হয়তো বা ওনার হয়তো শেষ খাওয়া হতে পারে, আপনার টাকায় হয়তো বা ওনার শেষ আহার হতে পারে, আপনার টাকা হয়তো বা এই দুনিয়া থেকে শেষ মুখে খাবার অন্যটা দিয়ে হয়তো বিদায় নিতে পারে। দর্শক, আপনারা কি পারেন না একবারের জন্য এই মানুষটির জন্য একটু সহযোগিতা করতে? না পারেন, আপনার হাতে অনেক বড় শক্তি রয়েছে যে আপনি যদি ভিডিওটি একবারের জন্য শেয়ার দেন, লাইক করেন, কমেন্ট করেন, তাহলে এই মানুষটির ভিডিও অসংখ্য মানুষের কাছে ছড়িয়ে যেতে পারে। হয়তোবা সেখান থেকে একটু হলেও সহযোগিতা পেয়ে তার যে ছোট ছোট কন্যা সন্তান তাদেরকে হয়তো ভালো একটা অবস্থান তৈরি করে যেতে পারে। তিনি তো আর বাঁচবেন না, উপর আল্লাহ চাইলে কি না হতে পারে। আপনারা চাইলে দর্শক এই মানুষটির জন্য দোয়া করবেন এবং আপনারা একটু সহযোগিতা করলে হয়তো বা এই মানুষটি অনেক দূর এগিয়ে যেতে পারে। তার কন্যা সন্তানগুলোর জন্য হয়তো আল্লাহ স্বাভাবিক জীবন আবার ফিরেও ফেলে যেতে পারেন, কারণ সৃষ্টিকর্তার লীলা বড় বহুদূর। অনেক একটা বিষয় রয়েছে যে যদি আল্লাহ চান তাহলে হয়তো বা এই ছোট ছোট দুটি কন্যা সন্তানের জন্য তাকে ফেলে যেতে পারেন। আমরা আপনার বিকাশ নাম্বারটা দিতে চাই,
zero one seven double five nine four one zero eight seven.
এই নাম্বারটি কি বিকাশ করা?
বিকাশ করা, নগদ করা।
দর্শক, আপনারা শুনলেন। আমাদেরকে আমি একটা বিষয় একটু জানার চেষ্টা করি। ডাক্তার যখন মানে সিদ্দিক ভাই আপনাকে বললো যে না আপনি আর বাঁচবেন না, আপনার যা মন চায় তা খান, আপনার কাছে খারাপ লাগে না এই কথাটা শুনে?
খারাপ তো লাগবে, খারাপ তো লাগবে না। আমার শুধু শুধু ভাইয়া দুটো আছে, আমার বাড়িতে কিছু নেই, সব বেঁচে কিনে শেষ।
কাছে কথা গলা ব্যথা করে, এই গলা ব্যথা করে,
কথা কথা বলতে পারেন না বেশি।
গলা ব্যথা করতেছে।
দর্শক, এই মানুষটাকে দিয়ে আর কষ্ট দিতে চাই না। এই মানুষটাকে একটু ক্যামেরাটা দূরে নিয়ে যাও। এই মানুষটাকে আর কষ্ট দিতে চাই না। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যেন আপনারা একটু ভিডিওটি শেয়ার দিবেন। বারবার বলছি, আবারও বলছি, আপনার একটি শেয়ারে হয়তো বা এই মানুষটির ভিডিওটি অসংখ্য মানুষের কাছে ছড়িয়ে যেতে পারে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক, পরিশেষে আপনাদের কাছে একটি কথা বলবো যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে ভালো কাজ করার চেষ্টা করবেন। দর্শক, শুক্রবারের জুম্মার নামাজ পড়তে যখন পড়ে শেষ করে বাইর হয়েছি, ছোট ছোট বাচ্চাদেরকে বাসায় রেখে এই মানুষটির জন্য মানে আবার ছুটে চলে আসলাম, কারণ এই মানুষটির কষ্টটা দেখে আমার কাছে খুবই খারাপ লেগেছে। একটি চোখ নেই, এই চোখের এখানে একটি অপারেশন করতে গিয়ে তার দাঁতের মাড়ি সহকারে পুরোটাই ফেলে দিয়ে হয়েছে। সেটাকে ডাকতে কপাল থেকে মাংস নিয়ে এখানে ডাকলো। দর্শক, এই যে বুক থেকে তার, এই যে বুক থেকে তার মাংস নিয়ে এই মানুষটার মানে এই জায়গাটিকে পূরণ করার চেষ্টা করেছে, তার পা থেকে মাংস নিয়ে এই জায়গাটিকে পূরণ করার চেষ্টা করেছে। শেষ মানে বিন্দু পর্যন্ত ডাক্তাররা চেষ্টা করে, তারপরও এই মানুষটার ডাক্তার বলেছে আপনার যা কিছু খেতে ইচ্ছে করে খান, আমাদের আর কিছু করার নাই। এই মানুষটার আপনার একটু টাকায়, একটি সহযোগিতায়, একটি টাকায় হতে পারে তার শেষ আহার, শেষ খাবার। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কন্যা, ছোট ছোট কন্যা সন্তান আর তার স্ত্রী আর এই মানুষটির জন্য দোয়া করবেন যাতে উনি আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। মানুষ দোয়া করলে হয়তো বা অনেক কিছু প্রয়োজন, সৃষ্টিকর্তা চাইলেন তাকে আবার ফিরে রাখতে পারেন তার দুটি কন্যা সন্তানের জন্য। দর্শক ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, যাওয়ার আগে একটি কথা বলবো যে আমাদের এই চ্যানেলটিতে অসহায় এবং মানবিক বিষয়গুলো পোস্ট করা হয়ে থাকে। আমাদের চ্যানেলটিকে আপনারা ফলো দিবেন, লাইক দিবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।